এবার আসেন, দাঁড়ানোর পরে দ্বিতীয় নম্বর আমল হলো তাকবীরে তাহরিমা বলে আমরা কি করি? হাত উপরের দিকে উঠাই।
কান বরাবর,
আমরা যে তাকবীরে তাহরিমা বলে হাত উঠাই, হাত কোন পর্যন্ত উঠাই?
কানের লতে, কানের লতে,
হ্যাঁ, কান পর্যন্ত। আর ওই সকল ভাইয়ারা কোন পর্যন্ত উঠায়? বুক বরাবর উঠায়। কোন পর্যন্ত? বুক বরাবর উঠায়। আর ওনাদের দাবি হলো যে এই বুক বরাবর উঠানো এটাই হচ্ছে সহি হাদিস। এটাই কি সহি হাদিস? আর আমরা যে কান পর্যন্ত উঠাই এটা কি নয়? সহি নয়। বিস্তারিত আলোচনা করতে গেলে তো অনেক সময়ের দরকার, সংক্ষেপে আপনারা বুঝে নেন কথাগুলো। আমি আপনাদেরকে হাদিস শোনাই আগে। আন মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাব্বারা রাফাআ ইয়াদাইহি হাত্তা ইউহাদিয়া বিহিমা উযুনাইহি। হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মধ্যে তাকবীর বলতেন, দুই হাত উত্তোলন করতেন, হাত্তা ইউহাদিয়া বিহিমা উযুনাইহি, এমনকি হাত দুটো কান বরাবর উঠাতেন। কোন বরাবর?
কান বরাবর,
আচ্ছা, এই হাদিসটি রওয়াহু মুসলিম, মুসলিম শরীফ প্রথম খণ্ড 168 নম্বর পৃষ্ঠায় আছে। নবীজি কোন পর্যন্ত হাত উঠাতেন? কান পর্যন্ত। এক নম্বর রেওয়ায়াত। হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওই সাহাবী থেকেই আরেকটি হাদিসের মধ্যে আছে, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাআ ইয়াদাইহি হাত্তা ইউহাদিয়া বিহিমা ফুরুআ উযুনাইহি। এই হাদিসের মধ্যে আছে ফুরুআ উযুনাইহি, এটাও মুসলিম শরীফের হাদিস, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি তিনি নামাজের মধ্যে হাত তুলেছেন কানের লতি বরাবর। আগের হাদিসে বললাম কান বরাবর, না? এই হাদিসে পাইলাম কি?
কান,
কানের লতি বরাবর। এই হাদিসটিও মুসলিম শরীফের হাদিস, প্রথম খণ্ড 168 নং পৃষ্ঠা। কত নম্বর? 68 নম্বর পৃষ্ঠা। আচ্ছা, Bukhari শরীফের একটি হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, এই হাদিসের মধ্যে আছে কাঁধ বরাবর। কোন বরাবর?
কান বরাবর,
কাঁধ বরাবর। তাহলে হাদিস কয় রকম হলো?
তিন রকম,
তিন রকম হলো না? মুসলিম শরীফের হাদিস তো, অতএব এটার বর্ণনা ধারা এটা কি সহিহ না জয়ীফ, এটা নিয়ে তো আর কথা বলার দরকার নেই, কারণ ওনারাই তো বলে যে Bukhari মুসলিমে থাকলে আমরা মানি। তো এখন আর এই হাদিসের সনদ নিয়ে কালাম করার দরকার নেই। তো হাদিসের মধ্যে আমরা কয় রকম পেলাম?
তিন রকম,
তিন রকম। নবীজি কান পর্যন্ত হাত তুলেছেন, কানের লতি পর্যন্ত হাত তুলেছেন, কাঁধ পর্যন্ত হাত তুলেছেন। ও Ahle Hadis ভাইয়ারা, আপনাদেরকে বলি, আপনারা তো নিজেদেরকে Ahle Hadis দাবি করেন, আমরা Ahle Hadis না। আমরা কি না? আমরা আহলুস সুন্নাহ। আমরা কি?
আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আমাদের পরিচয় কি?
আহলে সুন্নাহ।
আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। আর আপনাদের পরিচয় হলো আপনারা আহলুল হাদিস। আপনারা হাদিস মানেন, আমরা সুন্নাহ মানি। আপনারা হাদিস মানেন, আমরা কি মানি?
সুন্নাহ।
সুন্নাহ মানি। তো আপনারা যখন হাদিস মানেন, তো হাদিস কয় রকম হইল?
তিন রকম।
তিন রকম। কান বরাবর, কানের লতি বরাবর, কাঁধ বরাবর। অতএব আপনাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা Ahle Hadis হাদিস মানেন, যদি কাঁধ বরাবর হাত উত্তোলন করেন, আমি জিজ্ঞাসা করব কান বরাবরের হাদিস আপনি মানেন না কেন?
ঠিক।
আমাকে আপনি প্রশ্ন করতে পারবেন না, কারণ আমি তো Ahle Hadis না। আমি তো এই দাবি করি না যে আমি হাদিস মানি। আপনারাই বলেন যে আমরা হাদিস মানি না, অতএব আমাকে এই প্রশ্ন করতে পারবেন না। কিন্তু আপনাকে আমি প্রশ্ন করি, আপনি কাঁধ বরাবর হাত তোলেন, তো কান বরাবরের হাদিস মানেন না কেন? তাহলে তো আপনি হাদিস অস্বীকার করলেন। তা আপনি Ahle Hadis না, আপনি মুনকিরে হাদিস।
ঠিক।
আপনি হাদিস অস্বীকারী।
ঠিক।
নাম দিয়েছেন Ahle Hadis, কিন্তু আসলে আপনি Ahle Hadis নামের অন্তরালে আপনি হাদিস অস্বীকারী।
ঠিক।
নাম বেদানা, কিন্তু দানায় ভরা।
ঠিক।
নাম কি? ভিতরে দানায়। নাম আনারস, কিন্তু রসে ভরা।
ভরা।
নাম Ahle Hadis, কিন্তু আসলে মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারী।
ঠিক।
কারণ হাদিস তো সহিহ। তা আপনি কান বরাবর হাত তুললেন, তো কান বরাবরের হাদিস আপনি মানলেন না কেন?
ঠিক।
আর যদি বলেন যে না ঠিক আছে, আমি কান বরাবরের হাদিস মানি, কান বরাবর হাত তুলি, তাহলে আমি বলবো আপনি কাঁধ বরাবরের হাদিস মানেন না কেন?
ঠিক।
যাবেন কোথায়? কোথায় যাবেন? এবার আমাকে প্রশ্ন করেন যে তুমি কান বরাবর হাত তুলো, তাহলে কাঁধ বরাবরের হাদিস মানো না কেন? আমার কাছে শোনেন, এই হাদিস তিন রকম এসে গেছে। ওনারা কথায় কথায় আমাদের যুবক ভাইদেরকে বিভ্রান্ত করার জন্য বলে যে কোরআন এক, হাদিস এক, আল্লাহ এক, রসুল এক, কাবা এক, Mazhab কেন চারটা? এমন কথা বলে কিনা?
বলে।
এরকম স্লোগান দেয়, আল্লাহ এক, রসুলও এক, কোরআনও এক, হাদিসও এক, Mazhab কেন চারটা হবে? তো আমার প্রশ্ন, রসুল তো এক, কথা তো বললেন কয় রকম, আমল তো করলেন কয় রকম?
তিন রকম।
সাহাবী বলতেছেন রসুলকে দেখেছি কান বরাবর হাত তুলতে, আবার বলছেন কানের লতি বরাবর হাত তুলতে দেখেছি, আবার বলছেন কাঁধ বরাবর হাত তুলতে দেখেছি। তো নবী কয় রকম আমল করেছেন? তো নবী যদি তিন রকম আমল করে, আমি একজন উম্মত হিসেবে আমি কান বরাবর হাত তুললাম, আরেকজন কানের লতি বরাবর হাত তুললো, আরেকজন কাঁধ বরাবর হাত তুললো, তিনজনেই তো হাদিসের উপরে আমল করলো, তাহলে Mazhab কি তিন রকম হইতে পারে না?
পারে।
তিন হাদিসের উপরে তিন ইমাম আমল করতে পারে না?
পারে।
এখান থেকেই তো বোঝা যায় Mazhab কেন চারটা হয়েছে। এবার আসেন, এই তিন রকমের হাদিসের উপরে আমরা যারা Hanafi Mazhab এর অনুসারী, শুধু Hanafi Mazhab না অন্যান্য Mazhab এর অনুসারী, আমরাই এই তিন হাদিসের উপরে আমল করি। আর Ahle Hadis ভাইয়েরা এক হাদিসের উপর আমল করে দুই হাদিস ছেড়ে দেয়।
ঠিক।
কিভাবে? দেখেন, ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছে যে হাদিসের মধ্যে তো তিন রকম এসেছে, কান বরাবর, কানের লতি বরাবর, কাঁধ বরাবর, তাহলে তিন হাদিসের উপরে আমরা কেমনে আমল করব? ইমামে শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন যে তুমি এক কাজ করো, তোমার হাতের যে বৃদ্ধাঙ্গুলিটা আছে এই বৃদ্ধাঙ্গুলিটা কানের লতি বরাবর উঠাও। যদি কানের লতি বরাবর উঠাও তাহলে তোমার আঙ্গুলিগুলি হয়ে যাবে কান বরাবর, আর বৃদ্ধাঙ্গুলি হয়ে যাবে কানের লতি বরাবর, আর হাতের কবজি হয়ে যাবে কাঁধ বরাবর। তিন হাদিসের উপরে আমল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে হাদিস কি ওনারা মানে না আমরা মানি?
আমরা
আমরা হাদিস মানি, আমরা হাদিসের উপরে আমল করছি। তাহলে হাত কি কাঁধ বরাবর উঠাবেন না কানের লতি বরাবর উঠাবেন?
কানের লতি বরাবর,
কাঁধ বরাবর উঠাইলে হাদিস মানা হবে না কানের লতি বরাবর উঠাইলে হাদিস মানা হবে?
লতি বরাবর।
কানের লতি বরাবর উঠাইলে তিন হাদিসের উপরে আমল হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।